না, না,
না, না, ও ভাই, এগো হজক।
এগো হজক। ভিডিও ইতা নাও করি।
হ্যাঁ? না করতো দিদি, দিদি মোর ঘরে আহেসে তো, মি দুনিয়া নিকা দেহাউরিগো। ওদিন পর নিতাই ও দিয়া গেলিগা। কিত্তাও নেই। কিত্তাও নেই, ওটা কিত্তাও নেই। না, ওটা দিদি আহেসে তো আনেই।
না হে, না লাগতো। না হে, নাও লাগতো। কিত্তাও না লাগতো। হমিঙ্গা।
হমাগা দিদি।
মোজা লাগাও, মোজা, মোজা।
ভিডিও ভিডিও নাও করো।
দিদি কিত্তাও নেই, মিতে নিকা ভিডিও করুরিগো না, মোর নিয়মহান। কিত্তাও নেই, না, না, দৌড়ে, দৌড়ে ব্যাপার না। দিলীপ। হ্যাঁ। যে তাহলে তুই তোর বাংলালো দে, মোর পেতে হাবিতা চলের গো। বাংলালো হাবিয়ে হারপেইবাতা। দিদি, ওটা তারা জাগাহান দে, পথগো দে।
ও, যা, দিলীপ, যা।
ধর। এই নে, ও তাদের টিপা দিয়েছে, ঠিক আছে। ইন্ট্রোডাকশন, মি ধরে, হ্যাঁ, ইন্ট্রোডাকশন।
দৌড় বিদ্যা, দৌড়, দৌড়, দৌড়।
মি দৌড়, দৌড়, হইয়া হদেইলু, হদেইলু। ও, ইয়াম এগো জানলে এটা তার জাতীয় থাকতো।
রাধে রাধে, হরে কৃষ্ণ। আমরা সবাই জানি পরম ভক্ত শ্রীযুক্ত Nirupam Rajkumar মহাশয়ের বাড়িতে প্রতিদিন নিত্য পূজা এমনভাবেই হয়।
শ্রী শ্রী রাধাকৃষ্ণের নামে উনি একাধারে কবি হিসাবে লিখেন এবং প্রতিদিন ভজন পরিবেশন করেন, নিবেদন করেন ঠাকুরের নামে। আজ একটু ব্যতিক্রম, উনি তো আছেনই, উনার আমন্ত্রণে আজ বাংলাদেশ থেকে আগতা প্রখ্যাতা শিল্পী সুনীতি সিংহ ভারতবর্ষে এসেছিলেন কয়েকটা অনুষ্ঠানের জন্যে। আজ সৌভাগ্যবশত উনি আজ শ্রীযুক্ত Nirupam Rajkumar মহাশয়ের আমন্ত্রণে আজ এই মন্দিরে ওনার আগমন। এখন আমরা সেই শ্রীমতী সুনীতি সিংহ মহাশয়ের দু একখানা ভজন পরিবেশন আমরা উপভোগ করব, উনার নিবেদন। এখন সুনীতি সিংহ, উনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না শিল্পী, বিশেষ আর পরিচয় যাচ্ছে না। এখন আমরা সবাই ভক্তের নিবেদন উপভোগ করুন। হরে কৃষ্ণ।
তবলা খানি দরকার নেই।
ঠিক আছে, তুমি তবলা বাজা দিন। মোর ভিতরে ওয়াইফাই চলে না। তবলাতে মিতে না পারে, আমি কোনো মতে চলে।
কোনো মতে।
এই পাউডার দিতে।
তালা আনলে হয়। খানি না তালা আনলে হয়, খানি ময়া লাগে।
সুনীতি সিংহের গান এখন আমরা উপভোগ করব। ওনার শরীরও ঠিক সুবিধার না।
জয় রাধা মাধব।
দিলীপ, আরামসে নুঙেই করে ফেল। এরে মেংসিলা নাতে তোরে দেখতি। সিস্টেম আনো ভাবনা তুই। ও বোধ মেংসিলা আছে।
আচ্ছা, লাইভগো বন্ধ করে দিব তাইলে। আচ্ছা, ওনার শরীর ভালো না, উনি চাইছেন না লাইভে যেতে, ঠিক সুবিধার হচ্ছে না বলে মনে করছেন, তাই আপাতত সবাইকে আবার প্রণাম জানিয়ে আমরা শ্রীযুক্ত নিরুপম রাজকুমার মহাশয়ের এই নিবেদন থেকে আমরা আপাতত বিদায় নিচ্ছি। গান চলছে, তবে আজকে শিল্পীর বিশেষ অনুরোধে আমরা লাইভ থেকে সরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ঠাকুর সবার মঙ্গল করুক। প্রণাম, নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।